আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আমাকে বা আমার ফেসবুক পেজে অনেকেই নক করেছেন বা মেসেজ দিয়েছেন যে স্যার কিভাবে ইউরিয়া মোলাসেস স্ট্র তৈরি করব, ইউএমএস তৈরি করব। তো এই ইউএমএস তৈরির ব্যাপারটা আপনারা জানতে চেয়েছেন। তো যাই হোক, আপনাদের সাথে ইউএমএস তৈরির একটা ভিডিও শেয়ার করব, যেটা আমাদের central cattle breeding and dairy farm, কেন্দ্রীয় যে গো প্রজনন ফার্ম আছে আমাদের, সেখানে এই প্রশিক্ষণের সময় এই ভিডিওটা বানানো, সেটা শেয়ার করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কিভাবে বাস্তবে আপনারা ইউএমএসটা তৈরি করবেন।
এই নাজমুল, ওরা কি করবে?
একজন নামিয়ে দেন। হ্যাঁ,
নাজমুল তো উল্টাই দিয়ে আছে।
আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ইউরিয়ার পরিমাণ যেন ঠিকঠাক মতো থাকে। 30 মানে 300 গ্রামের জায়গায় আমি 400 500 নিজের ইচ্ছা মতো দিলাম, এমন করলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যেটা নিয়ম আপনারা সেই অনুযায়ী করবেন।
কেজিতে 30 গ্রাম।
আবার দিও।
শেষ শেষ শেষ।
হ্যাঁ, এটা বলতে ভালোভাবে মিক্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা যাতে না হয় ভালো করে মিক্স করতে হবে।
আর বানানোর পরপরই আমরা কি বলেছিলাম, কখন খাওয়াইতে হবে? 1 ঘন্টা পর।
এটা কিভাবে কিভাবে করা লাগছে দেখছেন তো সবাই, না? এই যে এভাবে।
বলো, তুমি বলো।
নাজমুল তো চাহিদা বেড়ে যাবে, সবাইকে নিয়ে যাবে ডেকে, এখন মোলাসেস বানায় দাও।
এত সস্তা না যে আমি যাবো।
এই নাজমুল আবার মিক্স করো, আবার হাত
করেন না রে ভাই একটু।
আমার নামে তুমি
আমি ভালো করতে পারি।
এটা জানি।
ওই যে পিছনে পড়ে যাইতাছে।
এটা আগে বলবেন না, তাহলে টোটালি কেউ কিছু করেন না, চুপ থাকেন।
কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, যারা কাজ করবেন ওনাদের জন্য একটু হাততালি দেয় অনেক।
তো পুরো ভিডিওটা দেখলেন, আশা করছি সুন্দর করে এবং ভালোভাবে আপনারা ইউএমএস তৈরি করে আপনাদের খামারের গবাদি পশুগুলোকে পরিবেশন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।